নমস্কার সকলকে। এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় জাতীয় ফুটবল দলকে নিয়ে। তো তোমরা কম বেশি এটা সবাই জানো, বর্তমান ভারতীয় জাতীয় দলের যে হেড কোচ ছিল মনোলো মার্কুয়েজ রোকা, সে কিন্তু এই মুহূর্তে জাতীয় দলের কোচ থেকে পদত্যাগ করেছে। এই মুহূর্তে ভারতীয় জাতীয় দল কিন্তু হেড কোচ ছাড়াই রয়েছে। তো AIFF যথারীতি কোচ নিয়োগের কথা ঘোষণা করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বেশ কয়েকটা সিভি, মানে বেশ কয়েকটা বায়োডাটা জমা পড়েছে AIFF এর কাছে। তো সেই সমস্ত সিভিগুলো কোন কোন কোচ জমা দিয়েছে এবং এদের মধ্যে কাকে কোচ করলে সবথেকে ভালো হয় বলে আমার মতামত এবং তোমাদের মতামত কী, সেই সঙ্গে কোন কোচ সবথেকে বেশি এগিয়ে আছে, এই সব বিষয় নিয়েই কিন্তু কথা বলবো। তো বেশ একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবে। তো বন্ধুরা দেখো, এই মুহূর্তে মনোলো মার্কুয়েজ চলে যাওয়ার পর যে সমস্ত সিভিগুলো জমা পড়েছে তার মধ্যে যেসব পরিচিত নাম আছে সেগুলো হলো, প্রথমেই বলি অ্যান্তোনিও লোপেজ হাবাসের নাম। এই Habas কিন্তু সিভি জমা দিয়েছে। তারপর রয়েছে সঞ্জয় সেন, সেও কিন্তু সিভি জমা দিয়েছে। তবে খালিদ জামিল, যে লোকটাকে নিয়ে বেশ কয়েকদিন ধরে চর্চা হচ্ছিল, সেই খালিদ জামিল কিন্তু এখনও সিভি জমা দেয়নি। হ্যাঁ, আমি এটা বলছি না যে সে ভারতীয় দলের কোচ হতে চাইছে না বা সে কোচ হবে না, সে কিন্তু এখনও পর্যন্ত সিভিটা জমা দেয়নি এবং সে ভবিষ্যতে সিভি জমা দিতেও পারে, দু একদিনের মধ্যে জমা দিতেও পারে, সেই নিয়ে কিন্তু কোনো দ্বিধা নেই। এবং তারপরে রয়েছে সের্জিও লোবেরা, উড়িষ্যা এফসির বর্তমান কোচ, সেও কিন্তু জমা দিয়েছে। এবং আর একটা রয়েছে বড় নাম, সে হলো পার্ক হাং। এই পার্ক হাংকে তোমরা অনেক কেউ চেনো, আবার অনেক কেউ চেনো না। এই পার্ক হাং কিন্তু ভিয়েতনামের কোচ ছিল। তবে এই পার্ক হাংয়ের ডিম্যান্ড, মানে স্যালারির ডিম্যান্ড অনেকটা হাই, কিন্তু এই কোচটার মধ্যে কোয়ালিটি আছে। এই কোচটাকে যদি ভারতীয় জাতীয় দলের জন্য নিয়োগ করা হয় তাহলে কিন্তু ভারতীয় জাতীয় দল অনেক বেশি ডেভেলপ করবে। তো এবার যদি অ্যান্তোনিও লোপেজ হাবাসকে নিয়ে কথা বলি, তো দেখো গত মরশুমে Habas এবং মনোলো মার্কুয়েজের মধ্যে শেষ পর্যন্ত একটা রেষারেষি চলছিল। বেশিরভাগ জন কিন্তু আশা করেছিল হয়তো Habas কোচ হতে চলেছে, কিন্তু ফাইনালি হেড কোচ হলো মনোলো মার্কুয়েজ রোকা। এতে কিন্তু অনেকেও একটু মনক্ষুণ্ণ হয়েছে। তো বর্তমানে Habas আবার অ্যাপ্লিকেশন জমা দিয়েছে এবং Habas কিন্তু বলেছে ভারতে আমার কোচিং এখনও শেষ হয়নি। দেখো, ভারতীয় ফুটবল সার্কিটে Habas একজন সফলতম কোচ, এই নিয়ে কোনো দ্বিধা নেই। তো এই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু Habas ভারতীয় ফুটবল দলের ডেভেলপমেন্টের জন্য সে কোচ হতে চাইছে। অনেক দিন ধরেই কিন্তু এই বিষয়টা তার মধ্যে রয়েছে। সে কিন্তু এটাও বলেছে ভারতের ফুটবলের কোচিং আমার এখনও শেষ হয়নি, ভারতীয় জাতীয় দলের আমি উন্নতি চাই, ভারতীয় জাতীয় দলের আমি কোচ হিসাবে থাকতে চাই। এবার গত মরশুমে তাকে নেওয়া হয়নি, অনেক কিছু ইস্যু, অনেক কিছু সমস্যা দেখানো হয়েছে, হাবাসের নাকি বয়স হয়ে গেছে, সে নাকি ফিট নয়, এইসব বিষয় তাকে দেখানো হয়েছে। কিন্তু দেখো তারপরে গিয়ে সে যখন ইন্টারকাশির কোচিং করালো, ইন্টারকাশিকেও কিন্তু চ্যাম্পিয়ন করিয়েছে। যদিও এখনও এই ইন্টারকাশি চ্যাম্পিয়ন হয়েছে কি হয়নি এই বিষয়টা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, একটা কন্ট্রোভার্সি চলছে চার্চিল ব্রাদার্সের সঙ্গে।
তবে সে ফার্স্ট বা সেকেন্ড এই দুটো র্যাঙ্কের মধ্যে একটা র্যাঙ্কে তো শেষ করেছে, মানে দল যথেষ্ট ভালো খেলেছে। তো আমার মতে যদি Habas ভারতীয় দলের পরবর্তী কোচ হয়, এটা কিন্তু খুব একটা খারাপ কিছু হবে না, উল্টে এটা ভারতীয় দলের জন্য ভালোই হবে। এবার সেই সঙ্গে রয়েছে সার্জিও লোবেরা এবং সঞ্জয় সেন। এদেরকে নিয়ে যদি কথা বলি, দেখো সার্জিও লোবেরা হবে কি হবে না সেটা AIFF বুঝবে। তবে যদি সঞ্জয় সেনকে নিয়ে কথা বলি, দেখো সঞ্জয় সেন ভারতীয় দলের কোচ হলে এটাও খুব একটা খারাপ অপশান হবে না। তার কারণ সঞ্জয় সেনও যথেষ্ট ভালো কোচ, সে বাঙালি কোচ বা ভারতীয় আছে, সে ভারতীয়দের যে ইমোশন আছে সেইটা সে বুঝবে, প্লেয়ারদেরও ভালোভাবে চিনবে। গত বছরেও সঞ্জয় সেন এই অ্যাপ্লিকেশন জমা দিয়েছিল কোচ হওয়ার জন্য, কিন্তু সঞ্জয় সেনকেও বাতিল করে দেওয়া হয়। তার কারণ হিসাবে দেখানো হয়েছিল সঞ্জয় সেন সেই সময়ে কোনো দলকে কোচিং করাচ্ছিল না, মানে কোচিং হিসাবে তার রানিং কোনো এক্সপিরিয়েন্স ছিল না, সেই কারণে তাকে নেওয়া হয়নি। কিন্তু তারপরে সঞ্জয় সেন কিন্তু আমাদের বাংলা দলের কোচ হয় এবং বাংলা দলকে সন্তোষ ট্রফির চ্যাম্পিয়ন করে। তো এই মুহূর্তে সঞ্জয় সেনকে নিয়ে কোনো দ্বিধা নেই, তাকেও কোচ হিসাবে নেওয়া যেতে পারে। সঞ্জয় সেনেরও কোচিং বা সঞ্জয় সেনেরও যে ম্যানেজ করার ক্ষমতা সেটাও কিন্তু কোনো অংশে কম নয়। এবার সঞ্জয় সেন আর Habas এই দুজনের মধ্যে অবশ্যই হাবাসের স্যালারি ডিমান্ড একটু হলেও বেশি হবে। আর এই মুহূর্তে AIFF এর যা অবস্থা, তারা কতটা স্যালারি বেয়ার করতে পারবে একটা কোচের জন্য সেই নিয়ে কিন্তু সন্দেহ আছে। তার কারণ দেখো, এই যে এখন CFL হচ্ছে, সেই জায়গাতে কোনো প্লেয়ারের ইনজুরি হলে তাকে ভালো প্লাস্টার বা ব্যান্ডেজ দেওয়ার মতো কিছু নেই, দুদিকে দুটো ছাতা দিয়ে প্লেয়ারের পায়ে ব্যান্ডেজ করতে হচ্ছে। এটা সত্যি একটা দুঃখজনক ঘটনা। তো কতটা টাকা পয়সার অভাব হলে এই রকম হতে পারে। তো দেখো, আমার যেটা মনে হয়, যদি হাবাসকে কোচ করানো হয় বা সঞ্জয় সেনকে কোচ করানো হয়, দুটোর মধ্যে একটা কোনো খারাপ অপশান নয়, দুজনেই ভালো কোচ, এটা মানতে হবে। তবে স্যালারি কতটা দিতে পারছে তার উপর বাকিটা নির্ভর করবে। আর যদি পার্ক হাংয়ের কথা বলি, অবশ্যই এদের দুজনের থেকে পার্ক হাং অনেকটা ভালো, অনেক বেটার মানের কোচ হবে, কিন্তু স্যালারি পার্ক হাংকে এই মুহূর্তে AIFF দিতে পারবে না। তাই আমার যেটা মনে হয় পার্ক হাংকেও হয়তো এবারেও বাতিল করা হবে। এবার দেখা যাক, আমি তো আমার মতামত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। এবং এর পরবর্তীতে AIFF কাকে কোচ হিসাবে জয়েন করায়, এদের মধ্যে কেউ নাকি অন্য কোনো কোচ নিয়ে আসে যেগুলো রিওমোরের মধ্যে নেই, সেটাই এই মুহূর্তে দেখার বিষয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভারতীয় ফুটবল দলকে নিয়ে আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.